বরিশাইল্যা মনুরা ফাইনালে উঠে গেছে। ফরচুন বরিশালের যারা সমর্থক তাদের জন্য একটি হাততালি। বরিশাইল্যা মনুগোর জন্য নতুন সুখবর হচ্ছে, নিউজিল্যান্ডের যিনি অলরাউন্ডার জিমি নিশাম, তিনি বাংলাদেশে আসছেন ফরচুন বরিশালের হয়ে খেলার জন্য এবং জিমি নিশামের সঙ্গে ফরচুন বরিশালের চুক্তি হয়ে গেছে। ফাইনাল মাতাতে আসছেন কিউই এই অলরাউন্ডার। তিনি যদি তার মানের ক্রিকেটটা খেলতে পারেন ফাইনালে, নিঃসন্দেহে ফরচুন বরিশালের আবারও কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার দারুণ সুযোগ। এবং আজকে যেভাবে আসলে ডোমিনেট করে বরিশাল ফাইনালে চলে গেল, নিঃসন্দেহে প্রশংসার ব্যাপার। শুধুমাত্র তামিম ইকবালের উইকেটটা হারিয়েছে। অন্যদিকে তৌহিদ হৃদয় তিনি অনেকটাই আবার কিন্তু স্বরূপে ফিরেছেন। তার মানের ক্রিকেটার এই বিপিএলে আলো ছড়াতে পারেননি, এটা মানা যায়, কিন্তু ওই যে বলে ফর্ম ক্ষণস্থায়ী, জাত চিরস্থায়ী। অবশেষে তৌহিদ হৃদয় তিনি বুঝিয়ে দিলেন তিনি ফুরিয়ে যাননি, তিনি আসল তৌহিদ হৃদয় হয়ে উঠলেন ফাইনালের আগে এবং বরিশালকে খুব দুর্দান্ত একটি জয় এনে দিলেন। তামিম ইকবালের সাথে তার পার্টনারশিপ ওপেনিং জুটিতে কিন্তু ভালো একটা শুরু এনে দিয়েছে। পরবর্তীতে ডেভিড মালানের সঙ্গে তিনি যে পার্টনারশিপটা করেছেন, এতেই কিন্তু চট্টগ্রামকে হারিয়ে একদম সবার আগে ফাইনালে চলে গেল বরিশালরা। স্টেডিয়ামে যখন যাই তখন দর্শকদের সাথে, বিভিন্ন ধরনের দর্শকদের সঙ্গে যখন কথা হয়, তখন তারা কিন্তু বেশিরভাগ সময় মজা করে বলে যে এবারও মোরা লঞ্চে করে কাপ লইয়া যামু। ঘটনা কিন্তু সেদিকেই যাচ্ছে। বরিশাল, ফরচুন বরিশাল কিন্তু একদম যাকে বলে ব্যালেন্স দল। শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু তারা খুব দুর্দান্ত ছন্দে রয়েছে। মাঝখানে একটু এদিক সেদিক হয়েছে, কিন্তু ফরচুন বরিশাল ধারাবাহিক ক্রিকেট খেলাটা যেটাকে বলে, টিমের পারফরমেন্স কিন্তু সেটাই। মাঠের বাইরেও কিন্তু অত্যন্ত সুশৃঙ্খল এবং মাঠে যদি আপনি সুশৃঙ্খল হন, এর প্রভাবটা কিন্তু পারফরমেন্সেও পড়ে। বরিশালের যিনি মালিক, তিনি দেখুন বরিশালের ক্রিকেটারদের নিয়মিত যে টাকাটা সেটা কিন্তু খুব ভালোভাবে পরিশোধ করেছেন এবং এই পেমেন্ট নিয়ে বরিশালের খেলোয়াড়দের সঙ্গে তার কিন্তু কোনো ধরনের কোনো ঘটনা ঘটেনি, তিনি সুন্দরভাবে পরিশোধ করছেন। তামিম ইকবালরা খুব দুর্দান্তভাবে আবারও ফাইনালে চলে গেলেন। ফাইনালে যদি এই ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন না হয় তাহলেই বরং অবাক হব। খুলনা এবং চট্টগ্রাম কোয়ালিফায়ারের মুখোমুখি হচ্ছে। এই দুই দলের মধ্যে থেকে এক দল ফাইনালে চলে যাবে এবং সেই দলটারই মুখোমুখি হবে ফরচুন বরিশাল। তবে ফরচুন বরিশাল তাদের ব্র্যান্ডের ক্রিকেটটা যদি খেলতে পারে, তাদের স্বাভাবিক খেলাটা যদি খেলতে পারে, আবারও কিন্তু বরিশাল্লা মনুগো হাতে কাপ চলে যাবে।